সো গাইস, মি আলামিন, পাহাড়ে কি হচ্ছে সেটা আমি বলতে চাচ্ছি না, কিন্তু এটা নতুন কোনো ঘটনা নয়। মাঝে মাঝে এরকম বিভিন্ন কাহিনী নিয়ে বিভিন্ন ঘটনা প্রায় দেখা যায়। সেখানে বলা হয় যে সেনাবাহিনীকে এই পার্বত্য অঞ্চল থেকে বহিষ্কার করা হোক, সেনাবাহিনীর সকল ক্যাম্প তুলে নেওয়া হোক, এই পার্বত্য অঞ্চল থেকে সেনাবাহিনীকে সরিয়ে নেওয়া হোক। তাহলে দেশটা কেমন হবে একটু ভেবে দেখুন তো। আমি মনে করি যে পার্বত্য অঞ্চলে যারা আছে, চাকমা, মারমা, অন্যান্য অধিবাসী যারা আছে, তারা সেখানে বসবাস করে। ইভেন তারা শান্তিমতো সেখানে বসবাস করতে চায়। কিন্তু মাঝে মাঝে দেখা যায় যে বিভিন্ন আন্দোলন শুরু হয়, বিশেষ করে বিভিন্ন চক্র, বিভিন্ন মহল থেকে এরকম উৎসাহ পেয়ে দেশের ভিতরে একটা বিশৃঙ্খলা তৈরি হয়, যেটা পূর্বেও আমরা দেখেছি। ইভেন যদি বলি, কিছুদিন আগেও কিন্তু একটা বড় ঘটনা ঘটতেছিল, সেটা হচ্ছে কুকিচিন নিয়ে। তো কুকিচিনের বিষয় এখনো শেষ হয় নাই, এগুলা কার্যক্রম এখনো চলতেইছে। দেশের ভিতরে বিভিন্ন সময় বিভিন্ন বিশৃঙ্খলা করে এই বিচ্ছিন্নতাবাদী গোষ্ঠীগুলো। এছাড়া দেখা যায় যে ইউপিডিএফ আছে, জিএসএস সংস্কার আছে, জিএসএস আছে। দেখা যায় কখনো না কখনো তারা দেশের ভিতরে বিভিন্ন বিশৃঙ্খলা ঘটায়। এটা শুধুমাত্র তাদের নিজেদের স্বার্থ হাসিলের জন্য। পাহাড় হচ্ছে বাংলাদেশের একটি সম্পদ, সেই সম্পদ রক্ষা করার দায়িত্ব যারা বাংলাদেশের সার্বভৌমত্ব রক্ষা করে তারা। যেহেতু সেনাবাহিনী দেশের সার্বভৌমত্ব রক্ষা করে, আমাদের বিজিবি আছে, তারপরে দেশের ভিতরে আইন শৃঙ্খলা রক্ষা করার জন্য পুলিশ আছে, আনসার বাহিনী আছে, অন্যান্য সাংগঠনিক বাহিনী আছে। তো তাদের অবশ্যই সেখানে মোতায়েন করা হয়েছে দেশের আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণ রাখার জন্য, দেশের মানুষের শান্তির লক্ষ্যে। সেখানে যে সমস্ত অধিবাসী বসবাস করে তারা সবাই কিন্তু আন্দোলন করছে না, সেখানে আন্দোলন করছে গুটি কয়েক মানুষ, তারা নিজেদের স্বার্থ হাসিলের জন্য, এছাড়া কিছুই নয়। আমি পার্বত্য অঞ্চলে বেশ কিছুদিন ছিলাম, সেখানে দেখেছি সেখানে অনেক সাধারণ মানুষ আছে যারা সারা জীবন ভোগান্তির শিকার। বিভিন্ন চাঁদাবাজি, টেন্ডার অথবা অন্যান্য অনৈতিক কাজের জন্য তাদেরকে সবসময় হয়রানি করা হয়, বিশেষ করে চাঁদা। পাহাড়ে যদি কোনো সাধারণ মানুষ বসবাস করতে চায় তাদেরকে চাঁদা দিয়ে বসবাস করতে হয়। কিছুদিন আগের ঘটনা দেখলেও বোঝা যাবে যে মানুষ সেখানে চাকমা বা মারমা বা অন্যান্য ক্ষুদ্র নৃগোষ্ঠী যারা আছে তারা সেখানে বসবাস করতে ভয় পেত। এখন সেই সমস্ত সাধারণ মানুষ বসবাস করছে খুব মনোরমভাবে। এর কারণ কি? কারণ সেখানে হচ্ছে ফোর্স মোতায়েন করা হয়েছে বাংলাদেশের সরকারের পক্ষ থেকে, সেখানে নিরাপত্তা জোরদার করা হয়েছে, যার ফলে এখন কিন্তু সেগুলো খুব সহজে হচ্ছে না। আমি কিছুদিন আগেও একটা ঘটনা দেখছিলাম যে ইউপিডিএফ এর সদস্যরা কিছু জেলেদেরকে তুলে নিয়ে চলে গিয়েছিল, তাদেরকে কিন্তু সেনাবাহিনী ছাড়িয়ে নিয়ে আসছিল। মুক্তিপণ চেয়েছিল 20 লক্ষ টাকা, সেনাবাহিনীর জন্য সেটা দিতে হয় নাই। শুধুমাত্র এত ছোট্ট কাহিনী না, এর চেয়ে অনেক বড় বড় কাহিনী আছে যেগুলো পাহাড়ে ঘটে যায়। বাট আমি এটুকু বলতে পারি যে সেখানে যারা আইন শৃঙ্খলার কাজে নিয়োজিত, আমি যতটুকু দেখেছি তারা সবসময় ডিসিপ্লিনের ভিতরে থাকে। ইভেন তাদেরকে বিভিন্ন সময় কাদা মাখানোর জন্য চেষ্টা করে ওই গোষ্ঠীগুলা, যারা হচ্ছে তারা নিজেদের স্বার্থ হাসিল করতে পারে না। সেটা হোক কুকি চিনি হোক বা জিএসএস হোক বা ইউপিডিএফ হোক বা যেটাই হোক, বা সেখানে আরো এরকম 10 থেকে 12টা চক্র আছে যারা হচ্ছে এই সমস্ত কাজের সাথে লিপ্ত, দেশের ভিতরে একটা বিশৃঙ্খলা ঘটাতে চায়। সো আমি যেটুকু মনে করি যে পাহাড়ে যতগুলা কার্যক্রম ঘটে যাচ্ছে এখন পর্যন্ত এগুলা উস্কানি ছাড়া কিছুই নয়। এখানে বিভিন্ন বাহিনীকে শুধু দোষারোপ করা হচ্ছে, যেগুলো মোটেও ঠিক নয়। কারণ সেই সমস্ত বাহিনীর সদস্যরা সেখানে রয়েছে নিজেকে আত্মত্যাগ করে, নিজের পরিবার ছেড়ে, দেশের অন্যান্য যে সমস্ত সুযোগ সুবিধা সেগুলো ভোগ না করে পাহাড়ে গিয়ে সেখানে নিরাপত্তা দিচ্ছে সেই সমস্ত সাধারণ মানুষের জন্য। কিন্তু গুটি কয়েকজন মানুষের জন্য আমি মনে করি যে এটা একটা বড় সমস্যা। সো যারা হচ্ছে সেখানে বসবাস করে, আমি মনে করি যে নিজেদের ভিতরে এগুলা ঠিক করে নেওয়া উচিত। অন্যকে দোষারোপ না করে নিজের দোষগুলো যদি আগে দেখা যায় তাহলে এই দেশটা শান্তিপূর্ণভাবে পরিচালনা হবে। সো সবাইকে দেশের আইনের প্রতি শ্রদ্ধাশীল হতে হবে, দেশের সংবিধানের প্রতি শ্রদ্ধাশীল হতে হবে, ইভেন দেশ কিভাবে শান্তিতে থাকে সেই লক্ষ্যে কাজ করতে হবে। পাহাড়ে যে সমস্ত অধিবাসী ভাই ও বোনেরা এবং অন্যান্য সিনিয়র ব্যক্তিবর্গ আছে তাদের প্রতি থাকলো আন্তরিক ভালোবাসা, যেন এই দেশটা সুশৃঙ্খলভাবে শান্তিপূর্ণভাবে সবাই বসবাস করতে পারে। আপনারা সেগুলো অবশ্যই টেক কেয়ার করবেন। Thank you.
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আলিফ ইসলাম। আমি এই বছর বাংলাদেশ সেনাবাহিনীতে যোগদান করছি। তো আমার বাংলাদেশ সেনাবাহিনীতে যোগদান করাই যেমন শারীরিক প্রস্তুতি ছিল, তেমনই লিখিত ও ভাইবার জন্য প্রস্তুতি নিয়েছি এই বইটার সাথে। তাই আপনারা যারা যারা বাংলাদেশ সেনাবাহিনীতে যোগদান করতে চান এবং লিখিত ভাইবা পরীক্ষাতে ভালো করতে চান, তারা এই বইটি পড়তে পারেন।
তোমরা যারা বাংলাদেশ সেনাবাহিনীর সৈনিক হতে চাও, তোমাদের স্বপ্ন পূরণ করতে চাও, তোমাদের ফিজিক্যাল ফিটনেসের পাশাপাশি লিখিত এবং ভাইবা পরীক্ষার প্রস্তুতির জন্য অবশ্যই প্রিজম প্রকাশনীর সৈনিক পদে নিয়োগ সহায়িকা এই বইটি সংগ্রহ করে রাখো। কারণ সেখানে বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞান এবং ভাইবা পরীক্ষার জন্য তোমার জন্য এই বইটি খুবই গুরুত্বপূর্ণ হবে। আর এই বইটি এখনই সংগ্রহ করতে ঘরে বসে দেশের যে কোনো প্রান্ত থেকে ভিজিট করো প্রিজম প্রকাশনীর অফিসিয়াল ফেসবুক পেজ প্রিজম প্রকাশনী, অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি তাদের কাস্টমার সাপোর্টের সাথে যোগাযোগ করে। সো সেনাবাহিনীর সৈনিকের প্রস্তুতির জন্য আর কোনো বই নয়, শুধুমাত্র প্রস্তুতি হবে প্রিজম প্রকাশনীর সৈনিক পদে নিয়োগ সহায়িকা এই বইটির সাথে। ধন্যবাদ।